আমড়ার আচারটা পুরো আমার রেডি হয়ে গেছে। আর এইভাবে কাঁচের জারে রেখে দিয়েছি, এটা এক বছরের বেশিও চলে যাবে আমড়ার আচারটা। আর খেতে কিন্তু খুব টেস্টি হয় এই আমড়ার আচার। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। Sunanda village story সবাইকে স্বাগত জানাই। আর আমাদের বাড়ির গাছের আমড়া পেড়ে নিয়েছি, আর এই আমড়া দিয়ে টক ঝালের আমড়ার আচার বানাবো। আর এটা হচ্ছে এখন তো সব আমের সিজন প্রায় শেষ, কাঁচা পেকে পাকতে বসেছে আমগুলো। আর এবারে এই আমড়ার সিজন এসে গেছে, এই আমড়া দিয়ে বাড়িতে আজকে টক ঝাল আমড়ার আচার বানাবো। জলে দিয়ে দিচ্ছি, বালতির জলে। আর এই আমড়াগুলো কেটে নিয়েছি, আর একদিন ভোর রোদে শুকনো করতে দিয়েছি হলুদ মাখিয়ে। আর যেগুলো আস্ত চেলা করছিল পুরো একদম গলে গেছে, কচি আমড়া পুরো একদম ভিতরে রোদ্দুরে পুরো সেদ্ধ হয়ে গেছে। এই আমড়াগুলো নিয়ে নেবো আচার বানানোর জন্য। আগে মশলাগুলো ভেজে নেবো। নিচ্ছি শুকনো লঙ্কা, আর নিচ্ছি সাদা সর্ষে, আর হচ্ছে কালো তিল, আস্ত জিরে, আর হচ্ছে মেথি, আর গোলমরিচ, আর হচ্ছে এটা জন, আর এটা মৌরি। এইগুলো সব নিয়ে নেবো, কড়াতে দিয়ে ভেজে নেবো। কড়াটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে, মরিচ, গোলমরিচ, আর অল্প করে মেথি আর জন দিয়ে দিচ্ছি, জন আর মৌরি। আর দিয়ে দেবো কালো তিল আর শুকনো লঙ্কা। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, আগে মশলাগুলো ভেজে নিয়েছিলাম, আর ফের লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি সর্ষের সাথে, ভেজে নেবো একেবারে ফের একবার। আর এই কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমি গরম করে নেব। নিচ্ছি মশলাগুলো। এবারে এই মশলাগুলো ভালো করে বেটে নেবো নোড়াতে।
মশলাগুলো ভালোভাবে বাটা হয়ে গেছে আমার। এইগুলো ভাজা হয়ে গেছে, সর্ষে আর লঙ্কাগুলো। এবার শুকনো করা আমড়াগুলো আমি বয়মের মধ্যে ভরে নেবো আগে। আর যেগুলো কাটা ছিল পুরো একদম শুকনো হয়ে গেছে, আর যেগুলো আস্ত ছিল সেগুলো সেদ্ধ হয়ে গেছে রোদে। এইভাবেই নিয়ে দিয়ে দেবো সব। এবার ভাজা মশলাগুলো এই বয়মের মধ্যে দিয়ে দিচ্ছি সব। এইভাবে এ করলে আলগা করলে ঢাকে নেবো। মশলাগুলো সব আমের মধ্যে দিয়ে দিচ্ছি, আমড়ার মধ্যে। আর আমড়াগুলো ভালোভাবেই লেগে গেছে। আর একটু এইভাবে ঝাঁকিয়ে নেবো বয়মটা, যাতে আমার মশলাগুলো সব আমড়ার মধ্যে লেগে যায়। আর দেখো সুন্দরভাবে লেগে গেছে আমড়াগুলো, আর কি সুন্দর একটা দেখতে হচ্ছে। এইভাবে সব ঝাঁকিয়ে নেবো, একদম পারফেক্ট। হাতে মাখানোর থেকে এইভাবে বয়মে আমড়াগুলো দিয়ে, আম যে কোনো জিনিস দিয়ে এইভাবে মাখিয়ে নিলে আমড়াগুলো কত সুন্দরভাবে মেখে গেল। আর এতে খানিকটা এবার নুন দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। আরো একবার ঝাঁকিয়ে দেবো নুনটা দিয়ে। আর এই নুনটা দিলাম মশলাগুলো আর এর ভাবে জোরে ভালোভাবেই মাখানো হয়ে যাবে। একটাও আমের গায়ে সব ভালোভাবে আমের গায়ে ভালোভাবেই মাখানো হয়ে গেছে। আমড়াটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে সব মশলা দিয়ে। এবার আমি দিয়ে দেবো আমড়াগুলো পড়ে গেছে আর কি সুন্দরভাবে মশলা লেগে গেছে গায়েগুলো। আর এই তেল গরম করা আছে যে তেলটা, ওই তেলটা আমি দিয়ে দিচ্ছি বোমের মধ্যে। আমড়ার আচারটা পুরো আমার রেডি হয়ে গেছে। আর এইভাবে কাঁচের জারে রেখে দিয়েছি, এটা এক বছরের বেশিও চলে যাবে আমড়ার আচারটা। আর খেতে কিন্তু খুব টেস্টি হয় এই আমড়ার আচার। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো, যারা নতুন বন্ধুরা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইবার করে দিও, আর লাইক শেয়ার অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দাও, ফলো ফলো করো, আর আমার নতুন নতুন ভিডিও দেখো।